যারা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, পায়খানা খুব শক্ত হয়, পায়খানা করতে গেলে মলদ্বারে ব্যথা হয়, চিড়ে যায়, ফেটে যায়, রক্ত পড়ে, তাদের জন্য এই ওষুধটি উপযোগী। পারগাসন ড্রপ, এটি সেবনের ফলে পায়খানা নরম হয় আর পেরিস্টালটিক মুভমেন্ট বৃদ্ধি পায়। পেরিস্টালটিক মুভমেন্ট হলো আমাদের অন্ত্রের মধ্যে এক ধরনের মুভমেন্ট, যার ফলে আমাদের পায়খানা বাইরে বেরিয়ে আসে। এটি শোঁয়া পোকার যেমন চলে ঠিক সেই ধরনের মুভমেন্ট। এটা অন্তরের মধ্যে থেকে পায়খানা যে আমাদের টক্সিন, যে দূষিত পদার্থ যেগুলো মল রূপে শরীরের বাইরে থেকে এলিমিনেট হয়ে যায় এবং তারপরে শরীর সুস্থ থাকে এবং ফ্রেশ লাগে। যদি কোনো কারণবশত এই পায়খানা পরিষ্কার না হয় তাহলে সেই টক্সিনগুলো আমাদের শরীরের মধ্যে থেকে যায় এবং ইন্টেস্টাইনের মধ্যে আবার রিঅ্যাবজর্ব হয়ে ব্লাডের সাথে মেশে। তার ফলে আমাদের মেজাজ খিটখিটে, শরীরে বিভিন্ন রকম অস্বস্তি, ফোড়া, ফুসকুড়ি, চর্মরোগ দেখা দিতে পারে। তাই আমাদের রেগুলার পায়খানা পরিষ্কার করা অবশ্যই প্রয়োজন। তার জন্য আমাদের পারগাসন ড্রপ এই মেডিসিনটি খেতে হবে। এটি খাবার নিয়ম হচ্ছে 20 ফোঁটা করে দিনে দুবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।